হরে কৃষ্ণ, নাম্বার মিরাকেল আপনাকে সুস্বাগতম। আপনার সফলতাই আমার সফলতা। জন্ম তারিখ ভগবানের আশীর্বাদ, সেই আশীর্বাদ গ্রহণ করুন। তো আজকে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব, আপনার জীবনের সাফল্যের চাবিকাঠি। এই তিনটি বিষয় যদি আপনি মেনে চলেন, আপনি জীবনে সফল হবেনই হবেন। প্রথম পয়েন্ট, সঠিক পেশা। কারণ ভগবান জন্ম তারিখে আপনার নির্দিষ্ট কর্ম কি করতে হবে সেটা বলে দিয়েছে। আপনি যে পেশায় নিজের জীবনকে অতিবাহিত করবেন, আপনার জন্য কোনটি সঠিক পেশা সেটা ভগবান জন্ম তারিখে দিয়ে দিয়েছেন। তার মাধ্যমে আপনি অনেক কিছু শিক্ষা লাভ করবেন, পূর্ব জীবনে কর্ম থেকে মুক্ত হতে পারবেন। সেজন্য পেশা নির্দিষ্ট করা উচিত। আপনার জন্ম তারিখ কিন্তু ভগবান দিয়ে দিয়েছেন কোন পেশা আপনি নির্বাচন করবেন। আমার কাছে আসলে আপনাকে বলে দেবো সঠিক পেশা কোনটি। দুই নাম্বার হলো আপনি কোন সময় কিভাবে কাজ করবেন। এই যে পেশাটা আপনি গ্রহণ করেছেন, হুম, সেই পেশাটা ডিরেকশন দিতে হবে। কখন আপনি স্পিডে কাজ করবেন, কখন আপনি ধীরে ধীরে কাজ করবেন, আর কখন চুপচাপ থাকবেন। মানে মনে করুন আপনার কাছে একটা তীর ধনুক আছে, আপনি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করেছেন, সেই লক্ষ্যটা হলো আপনার পেশা, কোন কর্মটা আপনাকে করতে হবে। দ্বিতীয় হলো আপনি কখন তীরটা ছুড়বেন। দেখবেন যারা তীরন্দাজ হয় অলিম্পিকে দেখবেন অনেক সময় আমরা স্পোর্টসে দেখে থাকি, যখন কেউ তীর ছোড়ে একটা সময় থাকে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড, সেই সময় সে তার মনোযোগ নিবিষ্ট করে এবং সে মনোযোগ নিবিষ্ট করে যখন বুঝতে পারে যে না আমার তীরটা ঠিক মতো এখন চালালে পরে সে লক্ষ্য ভেদ করবে, সেই সময় সে তীরটা ছোড়ে। এই যে সময়, মানে পার্সোনাল এয়ার, নয়টা পার্সোনাল এয়ার প্রত্যেকের জীবনে থাকে। কোন বছর আপনাকে খুব স্পিডে কাজ করতে হবে, কোন বছর আপনাকে একটু মাঝামাঝিভাবে স্পিডে কাজ করতে হবে, আর কোন সময় চুপচাপ থাকতে হবে। কারণ প্রত্যেকটা মানুষের নটা বছর একরকম যায় না। একটা সময় তার ভালো যায়, একটা সময় খুব খারাপ যায়, একটা সময় মাঝামাঝি যায়। এই যে স্পিড, সে স্পিডটাকে ব্রেকার, অনেক সময় আছে না রাস্তায় অনেক ব্রেকার থাকে, তখন আপনাকে স্পিড স্লো দিতে হবে। আর যখন ব্রেকার থাকবে না, খোলা রাস্তা, তখন আপনাকে স্পিডে চালাতে হবে। এই স্পিড আপনাকে বুঝতে হবে, আপনার জীবনের স্পিড। এই গাইডলাইন আমি করে থাকি। তাহলে দুটো বিষয় গেল, একটা হলো সঠিক পেশা, সঠিক স্পিড, আর তিন নাম্বার হলো নেম কারেকশন। এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে আপনার জন্য সঠিক তীর ধনুক কিন্তু নির্দিষ্ট করতে হবে। যেমন ধরুন দেখবেন সচিন টেন্ডুলকার কোন ব্যাটে খেলে? M R F. Virat Kohli M R F, Rahul Dravid Britannia. কেন? তাদের তারা কি করেছে, কোম্পানি তাকে নির্দিষ্ট করে দিয়েছে এই ব্যাটে তুমি খেলো। এবং অনেক সময় আছে খেলোয়াড়দের বা তীরন্দাজ যারা, তাদের কিন্তু তাদের ফেভারেট তীর ধনুক থাকে, সেটাতে তারা বেশি সাকসেস পায়। তো সেরকম আপনার তীর ধনুক মানে আপনার নাম, আপনার নামের ফ্রিকোয়েন্সি আপনার জন্ম তারিখের সাথে অবশ্যই ম্যাচিং করাবেন। যারা জ্যোতিষী তারা কিন্তু বলে যায় যে এই লগ্নে জন্ম হলে এই অক্ষর দিয়ে নাম নির্বাচন করতে হবে। তো শুধু অক্ষর দিয়ে নির্বাচন নয়, নামের স্পেলিং সঠিক না থাকলে, ফ্রিকোয়েন্সি যদি জন্ম তারিখের সাথে ম্যাচিং না হয়, তাহলে কিন্তু বিরোধাভাস হয়। এর ফলে তার জীবনে সাকসেস কিন্তু কমে যায়। তাই আপনার জীবনের সাকসেসকে আরো উত্তরোত্তর করার জন্য জন্ম তারিখের সাথে অবশ্যই আপনার নামের স্পেলিং, যেমন মনে করুন রোহিত শর্মা, তার যে স্পেলিং, নামের উচ্চারণ রোহিত শর্মাই থাকবে। হয়তোবা আমি শর্মা ময়ের সাথে এ একটা যোগ করে দিলাম, অথবা শর্মার সাথে এস এইচ একটা যোগ করে দিলাম। এই যে জিনিসটা করা হয় তার মাধ্যমে নামের একটা পজিটিভ ফ্রিকোয়েন্সি তৈরি হয়, যেটা ওই নামের ব্যক্তি যেদিন ম্যানুফ্যাকচার হয়েছে, অর্থাৎ যেদিন সে জন্মগ্রহণ করেছে এই জগতে, তার সাথে যদি ম্যাচিং থাকে সাকসেস বেশি হবে, ম্যাচিং না থাকলে সাকসেস কমে যাবে। তাই আপনার নামের যে স্পেলিং, সঠিক নাম কারেকশন, সঠিক নাম নির্দিষ্ট করার মাধ্যমে কিন্তু আপনার জীবনে সাকসেস আসতে পারে। তাই প্রথমটি পেশা, দ্বিতীয় দ্বিতীয়টি হলো আপনার কর্মের স্পিড, এবং তৃতীয়টি হলো আপনার নাম। এই নাম যদি সঠিকভাবে আপনার জন্ম তারিখের সাথে ঠিক করে আপনি যদি সেটাকে ইউজ করেন, কি করে নামটাকে অ্যাক্টিভ করতে হয়, আপনার অনেক বছর হয়ে গেছে একটা নাম চলছে, সেই নামটাকে কি করে অ্যাক্টিভ করতে হয় সেটাও আপনি আপনাকে শিখিয়ে দেবো। তো তিনটে বিষয় যখন আপনি ঠিকঠাক মতো মেনে চলবেন তাহলে আপনার সাকসেস সহজ এবং দ্রুত হবে। আপনি কি করবেন, কমেন্ট বক্সে লিখতে পারেন, আপনার বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, আপনি রিয়াকশন করবেন, শেয়ার করবেন। যাদের জীবনে সাকসেস আসছে না তাদেরকে শেয়ার করুন এবং আপনিও আমার সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার মাধ্যমে আপনার জীবনে কেন সাকসেস আসছে না, কেন সফল হচ্ছেন না, আমার একটা ট্যাগলাইন, আপনার সফলতাই আমার সফলতা। আপনি কেন সফল হচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার মাধ্যমে সফল হওয়ার যে সূত্রগুলো, সেগুলো ঠিক তিনটি ধাপ ঠিক করে নিয়ে আপনি চলুন, তাহলে আপনি সফল হবেন। এত সময় আমার সাথে থাকার জন্য এবং নাম্বার মিরাকেলে এত সময় সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।